Welcome friend, ষষ্ঠ বেতন কমিশনে DA বিষয়ক বিস্তারিত তথ্য জানতে চেয়ে আদালত অবমাননা কেসের আপডেট। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের কপি চেয়ে RTI করেছিলেন ইউনিটি ফোরামের কনভেনর দেবপ্রসাদ হালদার। 6th pay কমিশনের রিপোর্টে DA বিষয়ক বিস্তারিত তথ্য জানার জন্য RTI করেছিলেন দেবপ্রসাদ হালদার। সেই RTI-এ 6th pay কমিশনের রিপোর্ট না পেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন এবং শেষ পর্যন্ত রিপোর্ট না পাওয়ার জন্য আদালত অবমাননা মামলা করেন। গতকাল 5ই জুলাই কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের এজলাসে 25 নম্বর সিরিয়ালে এই মামলার শুনানি হয়। এই মামলায় বিচারপতি কী রায় দিয়েছেন, এখন আমরা দেখে নেব। শুনানি চলাকালীন বিচারপতি মন্তব্য করেছেন, RTI-এর উত্তরে পে কমিশনের রিপোর্টের কপি না দেওয়ার জন্য সরকার পক্ষের আচরণকে আনফেয়ার বলেছেন। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য সরকার পক্ষকে 3 সপ্তাহের মধ্যে তাদের জবাব এফিডেভিট আকারে জমা দেওয়ার নির্দেশ দেন। এরপর যদি জমা দেওয়া হয়, তার এক সপ্তাহের মধ্যে ইউনিটি ফোরামের কনভেনর দেবপ্রসাদ হালদারকে জমা দেওয়ার নির্দেশ দেন। মামলার পরবর্তী শুনানি রাখা হয় 9ই আগস্ট 2024। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ধন্যবাদ।